আজকে আমরা ফার্স্ট সেমিস্টারের একটি গুরুত্বপূর্ণ কবিতা the second coming, এটির লাইন বাই লাইন অ্যানালিসিস, কবিতা সম্পর্কে এবং কবি সম্পর্কে করব। তো the second coming, এই যে কবিতাটা, এত সুন্দর কবিতাটা যিনি লিখেছেন, তো আমাদের নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে যে যিনি লিখেছেন তার সম্পর্কে অন্তত দু একটা টপিক তো আমাদের জানাই উচিত। চলো তার সম্পর্কে আগে জেনে নেওয়া যাক, তারপর আমরা কবিতা সম্পর্কে এবং সেই লাইন বাই লাইন কবিতাটি পড়বো এবং অ্যানালাইসিস করবো, যেখান থেকে আমাদের কোশ্চেন হবে। তো কবির নাম কি? W.B Yeats, যার পুরো নাম William Butler Yeats. Thirteen June eighteen sixty five জন্মগ্রহণ করেছিলেন and twenty eight January nineteen thirty nine মারা গিয়েছিলেন। আর William Butler Yeats একজন আইরিশ কবি ছিলেন, ঠিক আছে, অর্থাৎ তিনি তার হোমল্যান্ড ছিল আয়ারল্যান্ড। ইনি একজন বিখ্যাত কবি। দেখো, তিনি নোবেল প্রাইজ উইনার, তারা বুঝতে পারছো কোন লেভেলের কবি ছিলেন। তো এই W B Yeats Nobel prize পেয়েছিলেন সাহিত্যে কত, নাইনটিন টোয়েন্টি থ্রিতে, আর ইনি প্রথম কোনো আইরিশ ব্যক্তি হিসেবে নোবেল পুরস্কার পেয়েছিলেন। তাহলে this is the very important topic and very amazing. আচ্ছা, তারপর তিনি কি ছিলেন? লিডার অফ মডার্নিস্ট পোয়েট্রি, অর্থাৎ ইউরোপিয়ান যে লিটারারি মডার্নিজম শুরু হয়েছিল মুভমেন্ট, তো সেই লিটারারি মুভমেন্টের মডার্নিজমের তিনি কিন্তু অগ্রদূত ছিলেন। ইউরোপিয়ান লিটারারি মডার্নিজম যেটা মুভমেন্ট, সেই মুভমেন্টের তিনি কিন্তু পায়োনিয়ার ছিলেন, লিডার ছিলেন। আর তার টপিক মডার্নিস্ট বলা হচ্ছে, আধুনিক কেন্দ্রীভূত Symbolism দেখতে পাবো, মাইথোলজি, মিস্টিসিজম, পলিটিক্যাল থিমস তার পোয়েট্রির মধ্যে দেখতে পাবো। আচ্ছা, আমরা অলরেডি এটা জেনে নিলাম যে আইরিশ ন্যাশনালিস্ট ছিলেন এবং মিস্টিক কবি ছিলেন। তার কবিতার মধ্যে আমরা মিথস, ফোকলোর, স্পিরিচুয়াল বিলিফস এগুলি দেখতেই পাই, এই কবিতার মধ্যেও আমরা দেখতে পাবো। আর ক্রিয়েটর অফ জায়ার্স, এই যে জায়ার্স থিওরি, এই জায়ার্স থিওরির তিনি কিন্তু কি ছিলেন? প্রবক্তা, ক্রিয়েটর ছিলেন। আচ্ছা, আমরা জানি যে একটা হিস্ট্রিক্যালি কোনো একটা সভ্যতা গড়ে ওঠে, আবার তার উত্থান পতন যেটাকে আমরা বলি, সেই উত্থান পতনটাকে তিনি এখানে কবিতায় ডেভেলপ করেছেন, সেই ফিলোসফিক্যাল কনসেপ্টটাকে, জায়ার থিওরি যেটাকে বলা হচ্ছে, একটা স্পাইরাল সাইকেলস, যে একটা সভ্যতা গড়ে উঠছে, আবার সময়ের শেষে আবার কি হচ্ছে, সেই সভ্যতাটা ধ্বংস হয়ে যায় এবং আরও একটা সূচনা হয়, এই বিষয়টাকে তিনি এই কবিতার মধ্যেও কিন্তু দেখিয়েছেন। চলো এবার কবিতা সম্পর্কে একটু বেসিক কিছু তথ্য জেনে নেই। আচ্ছা, ওয়ার্কিং টাইটেল, অর্থাৎ কবিতার প্রথম দিকে টাইটেল ছিল কি? হ্যাঁ, the second birth. এটাই যেটা আমরা পড়ছি এখন the second coming নামে, এইটা কিন্তু নাম ছিল না, কি ছিল? The second birth. তাহলে পরে তিনি কি করেছিলেন? অ্যাডপ্ট করেছিলেন এই নামটা, the second coming. হ্যাঁ, এই নামটা দেখো, তিনি বুক অফ রিভিলেশন, যে বাইবেলের অনেকগুলো কি আছে, খণ্ড আছে, ঠিক আছে, তো সেই বাইবেলের একটা খণ্ড বুক অফ রিভিলেশন, যেটাতে সাধারণত প্রেডিকশন করা আছে ভবিষ্যৎ ভবিষ্যতে কি হবে না হবে, সেটা যে বইয়ের মধ্যে লেখা আছে অনেক। তো সেইখান থেকে কিন্তু এই ধারণাটাকে বা এই ফ্রেজটাকে তিনি নিয়েছেন the second coming. এই Second Coming বিষয়টা নিয়েই কিন্তু আমাদের কবিতাটা। তো এই Second Coming বিষয়টা কি বা কেন, কিভাবে, এই বিষয়টা আমরা জানবো। আচ্ছা চলো, কবে লিখেছিলেন কবিতাটা? তিনি লিখেছিলেন নাইনটিন নাইনটিনে, অর্থাৎ উনিশশো উনিশ সালের জানুয়ারি মাসে। একটা গুরুত্বপূর্ণ সময় কিন্তু ঐতিহাসিকভাবে সেই সময়টা। ফার্স্ট পাবলিশড, এই কবিতাটা প্রথমে একটা ম্যাগাজিনে পাবলিশড হয়েছিল। ম্যাগাজিনের নাম কি? The dial, November মাসে নাইনটিন টোয়েন্টিতে। কালেক্টেড ইন, আচ্ছা এই কবিতাটা পরবর্তীতে একটা কাব্যগ্রন্থের মধ্যে, কালেকশন অফ পোয়েমের মধ্যে ইনক্লুড করা হয়, সেটার নাম কি? The tower, nineteen twenty এইটে। কনটেক্সট, কোন সময়ে কোন পরিস্থিতি দেখে তিনি কবিতাটা লিখেছিলেন? অ্যাকচুয়ালি কবিতাটা কততে লেখা দেখলাম আমরা? নাইনটিন নাইনটিনে, অর্থাৎ উনিশশো উনিশ। তাহলে তখন কি হয়েছে? অলরেডি সদ্য ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার শেষ হয়েছে, সেরকম একটা পরিস্থিতিতে তিনি কিন্তু কবিতাটাকে লিখেছেন। আর পুরো ইউরোপ, খানিকটা পুরো ইউরোপই স্প্যানিশ ফ্লুতে তখন কি করছে? স্ট্রাগল করছে, আক্রান্ত, আইরিশ রিভলিউশন চলছে, সোশ্যাল আনরেস্ট দেখা দিয়েছে। এইরকম একটা বিশৃঙ্খল পরিস্থিতিতে, ক্যাওস পরিস্থিতিতে কিন্তু এই কবিতাটাকে তিনি লিখেছেন। তো চলো এবার আমরা সরাসরি কবিতার মধ্যে চলে যাই। খুবই সহজ ভাষায় কবিতাটি এবার আমরা লাইন বাই লাইন অ্যানালিসিস করব। তো চলো শুরু করা যাক। Second coming, William Butler Yeats. কি বলছে দেখো, প্রথমে স্ট্যান্জাটা, দুটো স্ট্যান্জা আছে। Turning and turning in the widening gyre, the falcon cannot hear the falconer. Things fall apart, the center cannot hold. Mere anarchy is loosed upon the world, the blood-dimmed tide is loosed, and everywhere the ceremony of innocence is drowned. The best lack all conviction, while the worst are full of passionate intensity. দেখো কবিতাটি প্রথমে খুব সুন্দর ছন্দ দিয়ে শুরু হয়েছে, জায়ার, ফ্যালকোনার, হোল্ড, ওয়ার্ল্ড, কিন্তু তারপরে আর কোনো ছন্দ মিল নেই। তো যাই হোক, এটা একটা নিজস্ব স্টাইলে তিনি কবিতাটিকে লিখেছেন। এখানে ঐতিহাসিক এবং ধর্মীয় দুটি কনসেপ্ট মিশে এই কবিতাটিকে তিনি সুন্দরভাবে উপস্থাপন করেছেন। এই কবিতাটি ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ারের ঠিক ফার্স্ট ওয়ার্ল্ডের সময় যখন শেষ হয়েছে ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার, তখন লেখা। তো সেই ক্ষেত্রে তিনি যে ডিস্ট্রাকশন, ক্যাওস দেখেছিলেন, সেই বিষয়টাকে এখানে তুলে ধরেছেন তার খ্রিস্টানিটির পার্সপেক্টিভ থেকে। তো চলো কি বলছে আমরা লাইন বাই লাইন খুবই সহজ ভাষায় বিশ্লেষণ করব। চলো, তো কি বলছে দেখো, turning and turning in the widening gyre, the falcon cannot hear the falconer. এখানে কয়েকটা টার্ম আছে আমাদেরকে খুবই ভালো করে মনে রাখতে হবে। দেখো ওয়াইডেনিং জায়ার, এটা একটা ওয়াইডেনিং জায়ার, আরেকটা বিষয় কি? আরেকটা বিষয় the Falcon, আরেকটা হচ্ছে ফ্যালকনার। ওয়াইডেনিং জায়ার কি? Widening gyre is kind of এই যে এইরকম একটা বিষয়, ঠিক আছে? এটা হচ্ছে ওয়াইডেনিং জায়ার, যেটা কি হচ্ছে ধীরে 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 করে প্রসারিত হয়, একটা চক্র, একটা চক্র জায়ার, ঠিক আছে, একটা সাইকেল চক্র। সেটা কেমন? একটা ঘূর্ণায়মান চক্র, যেটা ওয়াইডেনিং, ওয়াইডেনিং যেটা প্রসারিত হয়, প্রসারমান, ধীরে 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 করে বাড়ছে। আচ্ছা, তো কি বলছে দেখো, turning and turning in the widening gyre, যে ঘুরতে ঘুরতে সেই প্রসারমান, প্রসারমান সেই চক্রটি ঘুরছে। The falcon can not hear the falconer, তাহলে the falcon can not hear the falconer কি বলছে দেখো, ফ্যালকন শুনতে পায় না ফ্যালকনারকে। তাহলে what is falcon and what is falconer, this is the most important fact here. Falcon কি? ফ্যালকন হচ্ছে একটা হক, বাজ জাতীয় পাখি, বাজ পাখি, a kind of hunting bird, falcon. সেই ফ্যালকন পাখি কি করছে, যে তার যে প্রশিক্ষক, তার যে মালিক, তার কিপার বা তার ট্রেইনার ফ্যালকনার, সে কিন্তু সেই ফ্যালকনারকে শুনতে পারে না, অর্থাৎ শুনতে পায় না বা সে শোনে না। The falcon can not hear the falconer. কেন? কেননা ওই যে ওয়াইডেনিং জায়ার আমরা যেটা দেখলাম, সেটা কি হচ্ছে, সেই সেন্টার থেকে ধীরে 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 করে অনেক দূরে চলে যাচ্ছে, এ কারণে ফ্যালকন তার মালিককে শুনতে পাচ্ছে না। আসলে এখানে এই ফ্যালকন বলতে কবি হিউম্যানিটিকে বুঝিয়েছেন, হিউম্যানিটিকে বুঝিয়েছেন, আর ফ্যালকনার বলতে তিনি গড, যে জেসাস ক্রাইস্ট যে শান্তির বাণীগুলি প্রতিষ্ঠা করে দিয়ে গিয়েছিলেন, যে শান্তি গডের কথা বলেছিলেন, শান্তির কথা বলেছিলেন, সেই বিষয়টাকে এখানে কিন্তু বলা হচ্ছে। অ্যাকচুয়ালি আমরা বলতে পারি falcon is the symbol symbol for humanity and falconer stands for God or nature. এটাই। তাহলে কি ফ্যালকন ফ্যালকনারের কথা শুনছে না, অর্থাৎ হিউম্যানিটি, এই যে মানব জাতি, এই মানব জাতি কি করছে না, তার যে প্রভু, তার যে মালিক ঈশ্বর, সে ঈশ্বরের কথা শুনছে না। কি করছে না? ঈশ্বরের কথা শুনছে না, তারা অস্বীকার করছে। অর্থাৎ এখানে আরেকটা বিষয় আমরা বলতে পারি যে খ্রিশ্চানিটিতে, যে খ্রিশ্চান সিভিলাইজেশন, যে খ্রিশ্চান সিভিলাইজেশন, তারা কি করছে না, তারা সেই জেসাস যে কথাগুলি বলে দিয়ে গিয়েছিলেন সেগুলি তারা শুনছে না। That means the falcon can not hear the falconer. Okay, আচ্ছা, তারপরে কি বলছে দেখো, things fall apart, things fall apart. আচ্ছা, আসলে এটা একটা ইডিয়ামসের মতো, থিংস ফল অ্যাপার্ট কি করছে, সবকিছু খসে পড়ে যাচ্ছে। অর্থাৎ এই যে ওয়াইডেনিং জায়ার, এই যে এটা বাড়তে বাড়তে যখন দূরত্ব বেড়ে যাচ্ছে, তখন কি হচ্ছে, এই যে সাইড থেকে সেই সমস্ত জিনিসগুলি যেন খসে পড়ে যাচ্ছে। অর্থাৎ এখানে আরো একটা জিনিস আমরা বলতে পারি যে in the time First World War there was All in Europe, Ireland, Scotland, England, everywhere bloodshed হয়েছে প্রত্যেকটা জায়গায়, অনেক ধ্বংস হয়েছে। অর্থাৎ কি হয়েছে? থিংস ফল অ্যাপার্ট। কি জিনিস, থিংস কেন যেন কি হয়েছে, সবকিছু যেন ভেঙে পড়ছে। অর্থাৎ সবকিছুতে একটা সেন্ট্রালাইজড হয়েছিল, সেই সেন্ট্রালাইজড ব্যাপারটা যেন নেই আর। থিংস ফল অ্যাপার্ট, সব কিছু যেন ভেঙে পড়ছে। Things fall apart. They can not cent the center can not hold, the center can not hold. তাহলে যে সেন্টার, যে কেন্দ্র, সেই কেন্দ্র যেন কি করতে পারছে না, আর ধরে রাখতে পারছে না, অর্থাৎ কেন্দ্র বেসামাল হয়ে পড়েছে। আচ্ছা, আসলে কেন্দ্র বেসামাল বলতে ব্যাপারটাকে এইভাবে আমরা বলতে পারি যে কেন্দ্র বেসামাল বলতে কি, অ্যাকচুয়ালি যে বাণীগুলি প্রতিষ্ঠা করেছিলেন জেসাস, সেই বাণীগুলি থেকে এখন মানুষ অনেক দূরে চলে গিয়েছে এবং তারা ক্যাওস, অ্যানার্কি এই সমস্ত জিনিসের মধ্যে জড়িয়ে পড়েছে। তারা তাদের ফ্যালকনারের কথা শুনছে না, অর্থাৎ তারা কেন্দ্র থেকে কি হয়েছে, নিজেদেরকে অনেক সরে নিয়েছে। অর্থাৎ তাদের যে খ্রিস্টান সিভিলাইজেশনের যে সেন্টার ছিল, সেই সেন্টার থেকে তারা কিন্তু অনেক দূরে চলে এসেছে। আচ্ছা, তো সেটাই বলছে the center can not hold, কেন্দ্র যেন কিছু ধরে রাখতে পারছে না, বেসামাল হয়ে পড়েছে। Mere anarchy is loosed upon the world. Loose upon, আচ্ছা লুজ মানে কি আলগা হয়ে যাওয়া। তাহলে আলগা হয়ে যাওয়া বলতে কি, এখানে আলগা না, বিষয়টা ছড়িয়ে পড়া। তাহলে কি ছড়িয়ে পড়েছে? মেয়ার অ্যানার্কি। মেয়ার মানে শুধুমাত্র, অ্যানার্কি মানে কি, অ্যানার্কি মানে নৈরাজ্য বা অরাজকতা। তাহলে কমপ্লিট ক্যাওস, ললেসনেস। তাহলে এই কমপ্লিট ললেসনেস কি হয়েছে, পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়েছে, লুজ আপন হয়েছে, পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। আচ্ছা, নেক্সট কি বলছে দেখো, the blood dimmed tide is loosed. Blood dimmed tide, আচ্ছা টাইড মানে জোয়ার বা স্রোত হয়, আর ব্লাড টিমড মানে কি, রক্তের স্রোত, একদম রক্ত ম্লান। তাহলে এই রক্ত ম্লান বা রক্তের একটা স্রোত যেন কি হচ্ছে, পুরো পৃথিবীতে দ্রুত বেগে ছড়িয়ে পড়ছে, জোয়ারের ঢেউয়ের মতো ছড়িয়ে পড়েছে। অ্যাকচুয়ালি এখানে কি বলছে দেখো বন্ধুরা, অ্যাকচুয়ালি এখানে বলতে চেয়েছে যে ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ারের সেই যে ব্লাড শেডগুলি হচ্ছিল, তিনি যেটা দেখেছিলেন in the time of the First World War, সেই কথাটাকে বলছে। আচ্ছা, কি হয়েছে দেখো তাহলে, everywhere the ceremony of innocence is drowned. তাহলে প্রত্যেক জায়গায়, প্রত্যেক জায়গায়, everywhere, everywhere in the world the ceremony of innocence is drowned. অর্থাৎ একটা যে উদযাপন থাকে, প্রত্যেকটা জিনিসের উদযাপন থাকে, তাহলে যে পবিত্রতার, ইনোসেন্সের যে উদযাপন, সেটা যেন কি হয়েছে, তলিয়ে গিয়েছে, ডুবে গিয়েছে। That means আগে যেরকম ইনোসেন্সকে প্রাধান্য দেওয়া হতো, পবিত্রতাকে প্রাধান্য দেওয়া হতো, পবিত্রতাকে মানুষ উদযাপন করতো, সেলিব্রেট করতো, সেই ব্যাপারটা কি হয়েছে বর্তমানে তলে গিয়েছে, ডুবে গিয়েছে, অর্থাৎ সেটা করা হয় না। তাহলে বর্তমানে কি হয়েছে দেখো পরিস্থিতিটা। আচ্ছা, কবি তারপরেই বলছে দেখো, the best lack all convictions. আচ্ছা, the best, তাহলে the best বলতে কি? অ্যাকচুয়ালি the best বলতে the best person, the best person in the society বা in the country, the best person, যারা জ্ঞানী, নলেজেবল, প্রাজ্ঞ যে সমস্ত লোক, তাদেরকে এখানে বলা হচ্ছে বেস্ট পারসন। তাহলে the best lack all conviction, এই বেস্ট পারসনরা এখন অভাবে ভুগছে, ল্যাক, একটা অভাব বোধ করছে। কিসের? কনভিকশনের, প্রত্যয়, বিশ্বাস। অর্থাৎ তারা যে নিজের প্রতি একটা বিশ্বাস স্থাপন করবে, সেই বিশ্বাসের কিন্তু তারা অভাবে ভুগছে। অর্থাৎ আমি দেখবে যে এখন বর্তমানে আমাদের সোসাইটিতে যেটা দেখি আমরা, যে কোনো একটা গ্রামে বা কোনো একটা এরিয়ায় কোনো একটা অপকর্ম ঘটে গেল, সেখানে কিন্তু যারা একটু বিদ্বান, এই লোকেরা কি করে সাধারণত সেখান থেকে একটু সরে থাকার চেষ্টা করে। তারা মনে করে যে না, আমার কথা তো শুনবে না, বা যা হচ্ছে হোক, তারা নিজেরাই নিজেদের ব্যাপারটা ঠিক করে নেবে। অর্থাৎ তার মানে কি হলো, এই যে তারা একটা কোথাও না কোথাও ল্যাক অফ কনভিকশনে ভুগছে। তারা বিশ্বাস করছে, তারা মনে মনে এটাই ভাবছে যে তাদের কথা সেখানে শোনা হবে না। এই সুযোগে হোয়াইল, ঠিক এই সময়টাতে the worst are full passionate intensity, the worst, তাহলে একদম এখানে কি ছিল বেস্ট, আর একেবারে অপোজিট the worst, তাহলে the worst people, তাহলে বেস্টরা যেহেতু তারা ল্যাক অফ কনভিকশনে ভুগছে, সেই জন্য সেই সুযোগটাতে the worst are full of passionate intensity, এই খারাপেরা, মন্দরা কি করছে, তারা একদম আবেগে, প্যাশনেটলি, গভীর তীব্রতায় তারা কিন্তু তাদের কাজগুলি করছে। তারা ভরপুর, তারা ফুল প্যাশনে ভরপুর, ইন্টেন্সিটিতে ভরপুর। আর এই দিকে বেস্টরা কি করছে, ল্যাক অফ কনভিকশনে ভুগছে। এইরকম একটা সিচুয়েশন তৈরি হয়েছে। তো এইরকম সিচুয়েশনে দেখো নেক্সট তাহলে দেখো কবি কি বলছেন, এইরকম সিচুয়েশনে কবি ভাবছেন, যেটা তিনি পড়েছেন বা জেনেছেন সেই খ্রিস্টানিটি থেকে বা বুক অফ রিভিলেশন থেকে, সেই কথাটা এখানে তিনি বলছেন, surely some revelation is at hand, surely the second coming is at hand. আচ্ছা, অ্যাট হ্যান্ড বলতে আগে কি সেটা আগে জেনে নিই। অ্যাট হ্যান্ড বলতে অ্যাবাউট টু হ্যাপেন, গোয়িং টু হ্যাপেন, যেটা একদম খুবই সন্নিকটে যেটা ঘটতে চলেছে, that is at hand. Surely, নিশ্চিতভাবে কোনো একটা রিভিলেশন ঘটতে চলেছে খুবই সন্নিকটে, কবি বলছেন। কারণ তিনি জানেন যীশুখ্রিস্ট যখন জন্মগ্রহণ করেছিলেন বা যীশুখ্রিস্ট যে সমস্ত বাণী দিয়ে গিয়েছিলেন, সেখান থেকে মানুষ যখন অনেক দূরবর্তী একটা সময় চলে এসেছে, তখন কি হবে, তিনি জানতেন যে Second Coming ঘটবে। কার? জেসাসের। যে তিনি আবারও আসবেন পৃথিবীতে, তাই তিনি আবারও আসবেন। কেন? এই যে আবারও একটা অশান্ত পরিস্থিতি, এই যে পাপী মানুষ, এই এদের সবাইকে মুক্ত করে দেওয়ার জন্য তিনি কিন্তু আসবেন। এখানে সেটাই হচ্ছে, শেষে টুইস্ট আছে, দেখো শেষে টুইস্ট আছে, কি বলছে কবি? তো সেটাই বলছে যে some surely some relevation revelation is at hand, নিশ্চয়ই সন্নিকটে কিছু একটা উদ্ঘাটন ঘটবে, উদ্ঘাটন, বিস্ময়কর উদ্ঘাটন ঘটবে একটা। শিওরলি, নিশ্চিতভাবে যে second coming is at hand, নিশ্চিতভাবে কবির বিশ্বাস, surely the poet was convinced the second coming is at hand. দ্বিতীয় আগমন, তাহলে দ্বিতীয় আগমন কার? জেসাসের, তাই না? আচ্ছা না, জেসাসের না, শেষে পাবো আমরা। তাহলে আমরা জানি যে বুক অফ রিভিলেশন থেকে Second Coming এর কথা আছে কোথায়, সেটা জেসাসের। তাহলে সন্নিকটে কিসের আগমন চাই। নেক্সট কি বলছে দেখো, আবার বলছে the second coming, তিনি বিস্ময় প্রকাশ করছেন, the second coming, hardly are those words out when a vast image out of spiritus mundi. তাহলে hardly are those words out, ঠিক যখনই আমার এই কথাগুলি বেরিয়ে আসে, অর্থাৎ আমি যে বললাম এই কথাগুলি, হার্ডলি যেই না আমি বললাম তখনই আমার একটা ছবি ভেসে ওঠে। When a vast image out of spiritus mundi, spiritus mundi থেকে একটা কি ছবি ভেসে ওঠে, ঠিক আছে। স্পিরিটাস মুন্ডি কি? এটা অ্যাকচুয়ালি কবির নিজস্ব একটা ল্যাটিন ওয়ার্ড থেকে তার নিজস্ব ব্যবহৃত একটা টার্ম, তিনি এই টার্মটাকে তিনি নিজেই কিন্তু কি করেছেন, ফেমাস করেছেন, স্পিরিটাস মুন্ডি। আচ্ছা, স্পিরিটাস মুন্ডি বলতে কি তাহলে সেটা আগে জেনে নেই। স্পিরিটাস মুন্ডি হচ্ছে সমস্ত পৃথিবীর যে সমস্ত আত্মা আছে, মানুষ, মানুষের বিবেক আছে, কনসাইন্স আছে, এই সমস্ত কনসাইন্সকে সমষ্টি করলে যেটা হবে, এটা কবির মনপ্রসূত, মানুষ প্রসূত একটা আধ্যাত্মিক শক্তির সমষ্টি, that is spiritus mundi, ঠিক আছে। এটা একটা ল্যাটিন ওয়ার্ড, তিনি এটাকে ব্যবহার করেছেন। তো তিনি বলছেন সেই স্পিরিটাস মুন্ডি থেকে তিনি যেন একটা ভাস্ট ইমেজ দেখতে পান, ভাস্ট ইমেজ, একটা বিশাল চিত্র।
আর যেই চিত্রটা তাকে কি করে, ট্রাবলস মাই সাইট, আমার দৃশ্যকে, আমি যে দেখছি এই আমার দৃশ্যকে কিন্তু আলোড়িত করে, আমাকে কষ্ট দেয়, ট্রাবলস করে। কারণ কি? কারণ বলছে দেখো, কারণ somewhere in sands of the desert a shape with lion body and the head of a man, a gaze blank and pitiless as the sun. আচ্ছা, তাহলে তিনি যে সাইট, যে ছবিটাকে দেখতে পান, তিনি সেই ছবিটার কথা বলছেন। ছবিটা কেমন? ছবিটা বলছে কি দেখো, in the sand of the desert, মরুভূমির সেই বালিতে। আচ্ছা, এইখানে আমরা মিশরে চলে যাবো একটু ঐতিহাসিকভাবে। দেখো আমরা জানি মিশরের যে গিজা নামক জায়গা, গিজা, সেই গিজা নামক জায়গায় কিন্তু তিনটা বড় বড় কি আছে, পিরামিড আছে, তাই না? খুফুর পিরামিড। আচ্ছা, এই যে পিরামিডগুলি আছে, এইখানে আরো একটা জিনিস আছে কিন্তু, কি আছে? স্ফিংস। হ্যাঁ, স্ফিংস, ঠিক আছে। এই স্ফিংসটা দেখতে কেমন, যেটা কবি এখানে বলছেন, a shape of with the body, lion body, যার শরীরটা কিসের? লায়নের, তাই না? And the head of a man, আর মাথাটা কার? এই মাথাটা হচ্ছে একটা মানুষের। তাহলে স্ফিংস, এই ছবিটা যেন তিনি দেখতে পান সেই মরুভূমির বালির মধ্যে। আর কি দেখতে পান? আর দেখতে পান এ গেস, একটা দৃষ্টি, ব্ল্যাঙ্ক, শূন্য দৃষ্টি, অ্যান্ড পিটিলেস, নির্দয়, নিষ্ঠুর, অ্যাজ the sun, কিসের সান? সেই যে মরুভূমির সান যেরকম নিষ্ঠুর, সেই মরুভূমির সূর্যের মতো নিষ্ঠুর একটা দৃশ্য তিনি যেন দেখতে পান সেই গেজের মধ্যে। সেই যে শেপটাকে তিনি দেখতে পাচ্ছেন, সেই শেপের গেজের মধ্যে তিনি কিন্তু এটাকে দেখতে পাচ্ছেন। তারপর কি বলছে দেখো, is moving its slow thighs while all about it reel shadows of the indignant desert birds. Is moving, এটা কি করছে? নড়ছে বা এগিয়ে আসছে। মুভিং কিভাবে? উইথ it's slow থাইস, তার যে উরু থাই, সেই থাইয়ের উপরে ভর করে slowly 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 is moving the shape, while all about it, all about it বলতে এখানে অল অ্যারাউন্ড it, তার চারপাশে, ঠিক আছে? যে স্ফিনিক্স আছে সেই স্ফিনিক্সের চারপাশে, হ্যাঁ, স্ফিনিক্সের চারপাশে কি রিল। আচ্ছা, আমরা যে রিলস দেখি সেই রিলস না কিন্তু, অ্যাকচুয়ালি রিলস মানে কি? ঘোড়া, ঠিক আছে, ঘোড়া, রিল মানে ঘোড়া। তাহলে কি অল অ্যাবাউট it, ইট বলতে স্ফিংসের বা ওই শেপটার কথা বলা হচ্ছে। তো সেই শেপের চারদিকে ঘুরছে, কি ঘুরছে? শ্যাডোস, ছায়া ঘুরছে।
ইয়েস, শ্যাডোজ। এই শ্যাডোজটা কার? অফ ইন্ডিগন্যান্ট ডিজার্ট বার্ডস, বিক্ষুব্ধ অ্যাংরি ডিজার্ট বার্ডসের, মরুভূমির পাখির। তাহলে এখানে কি অ্যাকচুয়ালি এই যে শেপটা, এই শেপটা কি করছে, এই যে শেপটা যে পৃথিবীতে আসবে, এ কি করবে, এই যে একটা ক্যাওস, বিশৃঙ্খল অবস্থা, এই বিশৃঙ্খল অবস্থার মধ্যে আরো বেশি বেশি করে কি খ্রিস্ট বিরোধী একটা অবস্থা তৈরি করার জন্য কিন্তু সেটা আসছে। তো এটা দেখে এই মরুভূমির পাখিরাও বিক্ষুব্ধ এবং তার চারপাশে কিন্তু সে তারা কি করছে, তাদের ছায়া উঠছে, পাখিদের ছায়া উঠছে। আচ্ছা চলো শেষ অংশ আমরা চলে আসছি প্রায়, আর একটু, ঠিক আছে। আচ্ছা কি বলছে দেখো, the darkness drops again, আবার অন্ধকার নেমে আসে। বাট now I know, কিন্তু আমি এখন জানি, that twenty centuries of stony sleep were vexed to nightmare by the rocking cradle, and what goes what rough beast its hour come round at last slouches towards Bethlehem to be born. শেষ অংশ কি বলছে, তাহলে সন্ধ্যা আবার নেমে এসেছে, কিন্তু কবি এবার বলছে কি, I know, আমি জানি, কি জানি, that twenty centuries of stony sleep. আচ্ছা এই যে দুই হাজার বছরের একটা কি টোয়েন্টি সেঞ্চুরির, ঠিক আছে, একটা যে স্টোনি স্লিপ, পাথুরে ঘুম, অর্থাৎ এই যে একটা সেই জেসাস এসেছিলেন এবং একটা বাণী তিনি দিয়ে গিয়েছিলেন, শান্তি একটা পরিস্থিতি তৈরি করে দিয়ে গিয়েছিলেন। যেমন ইতিহাসের একটা উত্থান হয় আবার পতন হয়, উত্থান হয় পতন হয়, এই যে একটা স্টোনি স্লিপ ছিল, এই স্টোনি স্লিপটা কি হয়েছে, এই যে যেন বলছে এই যে শেপটা যে একটা পাথুরে ঘুমে আচ্ছন্ন হয়েছিল, সেই শেপের যেন স্টোনি স্লিপটা কি হয়েছে, ভেক্সড, বিক্ষুব্ধ করে দিয়েছে কেউ। টু নাইটমেয়ার, দুঃস্বপ্নে, কিসে, দুঃস্বপ্নের দ্বারা, ঠিক আছে, নাইটমেয়ার বলতে দুঃস্বপ্ন। বাই এ রকিং ক্র্যাডল, ঠিক, রকিং ক্র্যাডল। আচ্ছা দেখো আমরা জানি কি রকিং ক্র্যাডল কি করে, দোলনা, দোদুল্যমান দোলনা। তাহলে দোদুল্যমান দোলনা একটা শিশুকে পিস দেয়, শান্তি দেয়, একটা শিশু সেখানে আরামে ঘুমায়। কিন্তু এইখানে এই রকিং ক্র্যাডলটা কি করেছে, দোদুল্যমান দোলনাটা কি করেছে, একটা দুঃস্বপ্নের মতো হয়ে এই টোয়েন্টি সেঞ্চুরির যে ঘুম ছিল সেটাকে কি করেছে, স্টোনি স্লিপ ছিল সেটাকে যেন ভেঙে দিয়েছে, ঠিক আছে, ভেঙে দিয়েছে। এবং সেই বিক্ষুব্ধ হয়ে what a rough beast, একটা পশু, রাফ কর্কশ একটা পশু, its hour come at last. কবি বলছে জানো শেষ মুহূর্তে তার আসার সময় হলো, অবশেষে তার আসার সময় হলো। অর্থাৎ তিনি যে আশা করছিলেন, দেখো কবির মনে কিন্তু জেসাসকে আসার কোনো চান্সেস বা জেসাস আসার যে একটা বিশ্বাস সেটা কিন্তু দুর্বল। তিনি মনে করছেন যে জেসাস না আসবে কে, সেই রাব বিস্ট আসবে, ঠিক আছে, জেসাস না। অবশেষে অর্থাৎ এই যে দুই হাজার বছরের যে একটা গ্যাপ ছিল, এই দুই হাজার বছরের গ্যাপে অবশেষে যেন সেটা আসতে চলেছে, আসছে অ্যাট লাস্ট। অবশেষে কিভাবে আসছে? স্লাউচেস, জবুথবু হয়ে জবুথবু হয়ে হেঁটে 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 আসছে। এই উরুর উপর ভর দিয়ে বলেছিল কোন দিকে আসছে? টুয়ার্ডস বেথলেহেম, বেথলেহেমের দিকে। বেথলেহেম কি? যে বেথলেহেম জেরুজালেমের একটা জায়গা, বেথলেহেম যেখানে একটা স্টেবলে জেসাস কি করেছিল? জেসাস মাদার মেরির কোলে জন্মগ্রহণ করেছিলেন, তাই না? জেসাস কি করেছিলেন? জন্মগ্রহণ করেছিলেন বেথলেহেমে। তাহলে সেটাই বলছে, তাহলে এই যে পশুটা রাবিস্ট, সে কি বেথলেহেমের দিকে আসছে জন্মগ্রহণ করবে বলে? অর্থাৎ অবশেষে কি তাহলে সেই রাবিস্ট আসছে? Second Coming হচ্ছে? কার Second Coming হচ্ছে? না একটা রাব বিস্টের, জেসাস না, খ্রিস্টান বিরোধী একটা শক্তির, যেই শক্তিটা কি করবে, এই যে সময়টা সেটাকে আরো এলোমেলো করে দিবে, আরো বিশৃঙ্খল করে দিবে, আরো ক্যাওস তৈরি করে দেবে। এই যে ঊনবিংশ শতাব্দীর যে ক্যাওস ছিল, যে ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ারের যে ক্যাওস ছিল, তার থেকে আরো আরো বেশি বেশি করে কি ক্যাওস তৈরি করবে, বিশৃঙ্খলা তৈরি করবে। এই প্রশ্ন দিয়েই কিন্তু প্রশ্নটা তিনি কবিতাটাকে শেষ করে দিয়েছেন। যাই হোক, এই ছিল আজকের অ্যানালাইসিস। লাইন বাই লাইন আমরা অ্যানালাইসিস করার চেষ্টা করলাম, ওয়ার্ড মিনিংও বলে দেওয়া হয়েছে। আশা করি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করবে, লাইক করবে, বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দেবে। আর তোমাদের পরীক্ষা খুবই তাড়াতাড়ি, চল্লিশ দিনের মতো সময় হাতে আছে, তো রিভিশন দাও ভালো ভালো করে, বেশি বেশি করে রিভিশন দাও। আমি মক টেস্টের সিরিজ দিয়ে দিব তোমাদের এখান থেকে, হান্ড্রেড পার্সেন্ট শিওর কোশ্চেন পেয়ে যাবে। তো আশা করি ভালো লেগেছে। আজকের মতো এ পর্যন্তই, টাটা।